হ্যালো সবাইকে, স্পর্শের ছোঁয়ায় একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগতম। এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ এটা ছিল আমাদের অ্যানিভার্সারির দিন রাতের একটা ক্লিপ। আর আজকে পুরো ব্লগটাই আমাদের অ্যানিভার্সারিকে নিয়ে যা কিছু ঘটেছে সেইগুলোই রয়েছে। তো চলো এখন স্টার্ট করা যাক। আর আমরা একটা জায়গায় আছি, তো তখন আমরা ওখানে পৌঁছেও যাই।
To go?
এটা ছিল আমাদের 6th anniversary. সত্যি দেখতে দেখতে সময়গুলো যে কীভাবে কেটে যায় জাস্ট ভাবা যায় না। এমনিতে সময় খুব তাড়াতাড়ি কাটে, তবে এখন হয়তো মেন কারণ হচ্ছে স্পর্শ। কারণ ফার্স্ট অ্যানিভার্সারির পরে মানে সেকেন্ড অ্যানিভার্সারি থেকে ও আমাদের সাথে রয়েছে। আর যেটা সবারই হয়, বাচ্চা আসার পর ওর পেছনে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই যে সময়গুলো কী করে কেটে যায় বুঝে উঠতেই পারি না। সেটা অ্যানিভার্সারি হোক কিংবা স্পর্শর এজ হোক, ওকেও দেখলে মনে হয় এই তো সেদিন আমার কোলে চুপটি করে বসে থাকতো, এখন যেন অনেকটা বড় হয়ে গেছে। তবুও আমাদের জীবনের এই স্পেশাল স্পেশাল দিনগুলো চলে এলেই, মানে ওই মাসটা চলে এলেই, তোমরা করতে পারো কি না জানি না, আমি তো করতে পারি, একটা আলাদা রকম ফিল করতে পারি। ওই পার্টিকুলার দিনের কোনো একটা স্মেল যেন নাকে আসতে থাকে, কিংবা ওয়েদার চারদিকে সব কিছু, মানে এখানে মুম্বাইতে ঠান্ডা নাই, কিন্তু আমার বিয়ের সময় বেশ ঠান্ডা ছিল, সেইটা যেন ফিল করতে পারি। তো এরকম যখন স্পর্শ জন্মদিন আসে, নভেম্বর মাসটা এলেই আমি যেন আলাদা রকম সব ফিল করতে পারি। মানে 4 বছর আগে ওই সময়টা যা কিছু নিতে পারতাম, মানে স্মেল আসতো কিংবা যা কিছু ফিল হতো, ওইগুলো যেন সব কিছু আবার পুনরায় ফিল করতে পারি। এটা মনে হয় সবার সাথেই হয়, তবে আমার সাথে তো খুবই হয়। এমনকি আমি যখন ফার্স্ট টাইম বাড়ি ছেড়ে হোস্টেলে গেছিলাম, স্কুল লাইফেই গেছি, তো স্কুলের হোস্টেলগুলোতে ফোন অ্যালাউড ছিল না, শুধুমাত্র মা বাবারা শনিবার রবিবার করে দেখা করতে আসতে পারতো। ফার্স্ট টাইম বাড়ি ছেড়ে গেছি, এমনিতে আমি খুব ছটপটে, খুব মজা করতে ভালোবাসি। আমার জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলেমিশে থাকে, খুব মজা করে থাকে। সেখানে আমাকে হোস্টেলে রেখে দিয়ে আসা হয়েছে, তো খুব কষ্ট হচ্ছিল। আর সবার সামনে কাঁদতেও পারছিলাম না। বাথরুমে গেছিলাম, একটা পার্টিকুলার সাবান ইউজ করতাম, তো ওই সাবানটার মানে বাথরুমে গিয়েই কাঁদতাম। আর এখনও পর্যন্ত ওই সাবানটা আমি আর ইউজ করতে পারি না। ইউজ করলেই মনে হয় ওই ফিলিংস আবার ফিরে আসে, এতদিনের পরেও ওই কান্নাটা চলে আসে, ওই ফিলিংসটা ওরকম চলে আসে।
বারান্দা বা কোনো উঁচু আলমারি
বারান্দা বা উঁচু আলমারি বাইরে করে দাও, বাইরে করে জানলা বন্ধ করে দাও।
বাইরে করে লাভ নেই,
ওটাতে করে দাও, ওটাতে করে দাও।
আর এখন যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা আমাদের অ্যানিভার্সারি চলে যাওয়ার পরে বেশ কিছুদিন পরে আমাদের বাড়িতে দুপুরবেলা আমাদের কিছুজন বন্ধুকে ডেকেছিলাম। তো ওরা আমাদের অ্যানিভার্সারিটাকে মাথায় রেখে তো দিনটাকে আরও বেশি স্পেশাল করার জন্য এই সব কিছু করেছে। আর বিশেষ করে রিক দাদা এটা রাত্রি 2টো পর্যন্ত জেগে এটা নিজের হাতে তৈরি করে, এর মধ্যে সিঁদুরের কৌটো রয়েছে, পান রয়েছে, ফুলের মালা রয়েছে, আমাদের ফটোতে এরকম বানিয়ে নিয়ে এসে। সত্যি বলতে কি এত স্পেশাল ফিল হচ্ছিল, ফার্স্ট টাইম আমার জন্য কেউ এরকম নিজের হাতে বানিয়েছে। আর আমার এই গিফটগুলো পেতে সত্যি খুবই ভালো লাগে, মানে লজ্জা ছাড়িয়ে বলছি যে আমার খুবই ভালো লাগে। আর খুব ভালোভাবে কাটিয়েছিলাম আমরা। দুপুরবেলা থেকে তো সবাই একসাথে ছিলাম, তবে রাত্রেবেলা ওরা আমাদের নিয়ে এরকম মজা করেছিল, খুব ভালোভাবে কাটিয়েছিলাম আর কি। তো সত্যি বলতে ওই দিন আমার শাড়ি পরারও খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু ওদের এইসব সাজানো গোছানো দেখে আমি তখন শাড়ি টাড়িও পরে টরে এলাম। আর হ্যাঁ, মানে খুব খুশি হয়েছিলাম। দেখবে যখন তুমি ভাবতে পারো না, এই ভাবনার বাইরে যখন যা কিছু ঘটে, তো ওইগুলো তোমাকে বেশি আনন্দ দেয়। ওই ফিলিংসগুলো বা এই যে ভালোবাসাগুলো, এগুলো ভীষণই মূল্যবান, মানে এগুলোর কোনো মূল্য হয় না আর কি, এতটাই মানে এতটাই প্রিসিয়াস। তো যাই হোক, এখানে সব কিছু আলো মানে আয়োজন করছে সবাই মিলে। তো সবাই মিলে এসেছিলো আমার বাড়িতে, আমার এত ভালো লেগেছিলো। সবাই মিলে আমাদের দিনটাকে আবার একবার সেলিব্রেট করেছিল, তো খুব স্পেশাল ফিল হচ্ছিলো। সত্যি বলতে কি ভীষণই স্পেশাল ফিল হচ্ছিলো। আমরা আমাদের এবারে অ্যানিভার্সারিতে খুব বেশি কোথাও যাই না, সেটা নর্মাল আছে। সববারই অ্যানিভার্সারিতে যে কোথাও ঘুরতে যাই বা খুব বেশি জাঁকজমক করে কিছু সেলিব্রেট করি, এরকম আমরা করি না, আমরা সবেতেই খুশি থাকি। তো এবারেও নর্মালি আমরা সন্ধ্যেবেলা ডিনারে গেছিলাম, যেটা আগে ক্লিপে দেখতে পেয়েছো। তবে তার কিছুদিন পরে সব বন্ধুরা মিলে একসাথে, সবচেয়ে বড় কথা যে একসাথে আমরা সবাই মিলে মজা করেছিলাম, এটাই বেশি আনন্দ দিয়েছিল। আমরা সারাদিন খুবই মজা করেছিলাম, যেহেতু বাড়িতে সবাই ছিল, তাই আমি আর ভিডিও করতে পারিনি। শুধু সন্ধেবেলার ক্লিপটুকু নিয়ে আমি দেখাচ্ছি তোমাদের। তো এখানে ওরা বললো যে ঠিক আছে তোমাদের আবার বিয়ে টিয়ে দেবো। তো এইভাবে আমরা সবাই মজা করেছিলাম ওই দিনের রাত্রেবেলা। কিন্তু সমস্যাটা হচ্ছে স্পর্শ কোনোভাবেই মালাটা দিতে চাইছিল না, ও নিজেই মালাটা নিয়ে খেলতে চাইছিল, আর কিছু বুঝে উঠতে পারছিল না যে মালাটা নিয়ে কী হবে। আর ওটা পেয়েই ও খুশি হয়ে গেছে।
ইদানিং তোমরা এই গ্রুপটাকে আমার ভিডিওতে প্রায় দেখতে পাও। তো এটা আমার স্পর্শকে স্কুলে দেওয়ার পরেই হয়েছে, মানে সব বাচ্চার মারা আমরা এখন নিজেরাই বেশি বন্ধু হয়ে গেছি। তবে খুব বেশি দিন যে আমরা মানে এক বছর হচ্ছে জাস্ট হবে, কিন্তু এতটা অল্প সময়ে এতটা ভালো বন্ডিং, বিশেষ করে আমি আরও দেবো কিছুদিন পরে পরে ভিডিওগুলো, যে ওরা আমার কিছু কিছু দিন এত স্পেশালি সেলিব্রেট করেছে, এত ভালো ভালো সারপ্রাইজ দিয়েছে যে ভাবা যায় না। বাইরে এসে এত কম সময়ে এই যে ভালোবাসাগুলো পাওয়া, এগুলো সত্যি মানে আমি খুবই ভাগ্যবান যে আমি এরকম লোকজনকে পেয়েছি আমার চারদিকে। ওই দিনের কোনো ভিডিওই আমি করিনি। এই যে পুরো ভিডিও ক্লিপটা, এটা হচ্ছে অভিজিৎ দা করেছে, এই যে ইয়েলো কালারের ড্রেস পরা, আর রুমিলাদি আর রুমিলাদির হাজব্যান্ড, উনি পুরোটাই রেকর্ড করেছেন। তো সব মিলিয়ে সব দিক দিয়ে সবাই মিলে, প্রিয়াঙ্কা দি, অনিতা দি সবাই মিলে, নয়নদা, বেদাঙ্গদা সবাই মিলে আমাদের খুব স্পেশাল ফিল করিয়েছে। তো এখানে সব মজা চলছিল। কিছুদিন আগে নিশা যে ব্লু শাড়ি পরে আছে, ওর অ্যানিভার্সারি ছিল, তাতে আমরা যেরকম করেছিলাম পাগলামি, তো এখন ওরা আমাকে নিয়ে ওগুলো করছে, কিন্তু খুব মজা লাগছিল, লজ্জাও করছিল খুব।
আরে দেখো তো আমাকে।
তো সবাই মিলে খুব মজা করে দিনটা কাটিয়েছিলাম। আর এখানে আমি জাস্ট একটুখানি ক্লিপ দিয়েছি, কিন্তু সারাটা দিন মানে পুরো রাত্রি পর্যন্ত আমরা এত ভালো কাটিয়েছিলাম। এখন মনে হচ্ছে যতই ব্যস্ত থাকি না কেন, কেন ভিডিওগুলো করে রাখলাম না, কারণ এই যে সময়গুলো, এই যে মোমেন্টগুলো না ভীষণ প্রিসিয়াস, একসাথে বসে সব কিছু করা, এগুলো ভীষণই প্রিসিয়াস। তো যাই হোক না কেন, আর এটাই এইটুকুই ছিল। আর এখানে আমি ব্লগটাকেও এন্ড করবো, মানে ব্লগটা কন্টিনিউ করার মতো আর কিছু ভিডিও করিনি। তো যাই হোক, তোমাদের পুরো ব্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের তো খুবই ভালো লেগেছে, মানে এত স্পেশাল ফিল হয়েছে। বিশেষ করে রিক দাদাকে আরও একবার thank you.
এত স্পেশাল একটা গিফট দেওয়ার জন্য। মানে আমি এত হ্যাপি হয়েছি, ওই দিন তো বলতে পারিনি, আমি এখনও বোঝাতে পারছি না যে কতটা খুশি হয়েছিলাম। সাথে সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মোমেন্ট উপহার দেওয়ার জন্য।